আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই মরিচ গাছটায় অনেকগুলা ফুল হয়েছিল, কিন্তু সাদা সাদা পোকা হওয়ার কারণে ফুলগুলো ঝরে গেছে। এখন এসে দেখলাম নতুন করে ফুল হয়েছে একটা। এই গাছটা স্প্রে করতে হবে। এই জবা গাছটায়ও ছোট্ট করে কলি হয়েছে। ক্যামেরায় অত ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর লাগে, নিজের মন আনন্দে ভরে যায় এগুলো দেখলে। এই ফুল গাছটায় আগের ফুলগুলো ঝরে গিয়ে নতুন করে একটা ফুল হয়েছে, কলি হয়েছে। এগুলো আমার খুব ভালো লাগে, সেই জন্য আপনাদের সাথেও শেয়ার করলাম। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব সকালের নাস্তা তৈরি। যখন আমার খুব আলসামি লাগে বা সময় কম থাকে, তখন আমি খুব সহজে এবং অল্প সময়ে কিভাবে নাস্তা তৈরি করি। এখানে আমি এক মগ ময়দা নিয়েছি, তার ভিতর দিয়ে দিয়েছি এক চামচ চিনি, একটু লবণ এবং এক মগ পানি নিয়েছি। পানি আস্তে আস্তে দিতে হবে, একবারে দেওয়া যাবে না, আস্তে আস্তে দিতে হবে এবং এভাবে নাড়তে হবে। এখন আমি এর ভিতর একটু তেল দিয়ে দিয়েছি। এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি কালো জিরা।
প্রতিদিন আমাদের কালো জিরা খাওয়া উচিত। আমাদের কোরআনে আছে পৃথিবীতে তিন হাজার রোগ আছে, তার ভিতর এক হাজার রোগের চিকিৎসা আছে, বাকি দুই দুই হাজার রোগের চিকিৎসা এখনও বের হয়নি। কিন্তু কালো জিরা হলো সেই তিন হাজার রোগের ঔষধ। আল্লাহ তাআলা বলেছেন কালো জিরা খেলে কোনো রোগ হবে না। মিশ্রণটি কিছুক্ষণ রেস্টে রাখবো। যতক্ষণ রেস্টে রাখবো ততক্ষণ আমি অন্য কাজ সেরে নেব। ফ্রাই প্যান গরম করে আমি তার ভিতরে তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এখন আমি ডিম ভেজে নেব। ডিমের পেঁয়াজ খুব ভালোভাবে চটকে নিলে ডিম ভাজা খেতে খুব ভালো লাগে। ডিম খুব ভালোভাবে ফেটে নিতে হবে, তাহলে ভালো ফুলবে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে ডিম ভাজার ভিতরে আমি মরিচ দিই নাই। আমার বাসায় ছোট বাচ্চা আছে, সেজন্য আমি ডিম ভাজার ভিতরে মরিচ দিই না। তা মরিচ দিলেও খেতে পারে না। আপনাদের বাসায় যদি সবাই ঝাল খেতে পছন্দ করে তাহলে আপনারা মরিচ দিতে পারেন। পেঁয়াজ আর লবণ দিয়ে ডিম গোলাই। এখন আমি ফ্রাই প্যানে হালকা তেল দিয়ে দিয়েছি। বেশি তেল দেওয়া যাবে না, বেশি তেল দিলে পরাটা হবে না। বেশি তেল দিলে পরাটা কেমন হবে তাও আমি আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি উল্টে নেব। এই পরাটা আমার বাবু খুব পছন্দ করে।
ময়দা আমি যখন রেস্টে রেখেছিলাম তার ভেতরে ডিম ভেজে নিয়েছি, বেগুন কুচিয়ে নিয়েছি ভাজার জন্য। আমার বাবু শাক সবজি খুব পছন্দ করে। এখন এখন হয়ে গেছে, উঠিয়ে নিব। করে আমি সবগুলো ভেজে নিব। ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। এখন আমি আপনাদের দেখাবো বেশি তেল দিলে পরোটা কেমন হয়। দেখেন ঘুরানোই যাচ্ছে না এবং মোটা দলা পেকে আছে। এটা ভাজতেও অনেক সময় লাগবে, দেখতেও খারাপ লাগে এবং অনেক সময় ধরে ভাজলেও ভিতরে কেমন একটু কাঁচা কাঁচা এই টাইপের একটা ফিল হয় খেতে গেলে। উল্টানো ঝামেলা।
One, green, red, green.
এখন বাবুকে খেতে দেব, ওর ক্ষুধা লেগে গেছে। এই যে বেগুন ভাজি করেছি, এটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না যে কিভাবে করলাম ভাজি। বাবু কার্টুন দেখছে, প্লেটেই ও আর আমি খেয়ে নিব। আর বিভিন্ন ধরনের প্রশ্ন করছে। খায় খুব কম, এটাই সমস্যা।
ওকে খাইয়ে আমি অন্যান্য কাজ সেরে নেব, তার আজকে আপনাদের সাথে শেয়ার করব না। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করছি এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।